নমস্কার বিশ্বকবি রবি ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে তাঁরই লেখা একটি কবিতা দুই বিঘা জমি এটি উনার চরণে নিবেদন করছি শুধু বিঘে দুই ছিল মোর আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ এ এজুমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছি বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিকে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথাই মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচি বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিলমৌনভাবে মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খেতে ক্ষতে এ জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাগালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভুধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নি সিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী জঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়াশুনি বীর শান্তনীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমর কানন রাখালে রেখে লাগে স্তব্ধ আতল দিখি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশে নো গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির পরে পাছে ত্রিসাতুর শেষে পৌঁছনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ধি করে শতধিক তোরে নীলাজ পুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এ কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন কোনোখানে লেস নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধ ক্ষুধাহরা সুধারসি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো সেই আম গাছ তার দলে নয়ন জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালকালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ঘুম অতি ভোরে উঠেই তাড়াতাড়ি ছুটি আম ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভ লভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে বারিক ঠেকানো মাথা হেন কালে হাই জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়াছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব রব চিনিল না মুড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি কাজ বাবু হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কোন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আমি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বসে পাকা চর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার